থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা কিনা তাদের দলে গুরুত্বপূর্ণ একটা ব্যক্তি গুরুত্বপূর্ণ একটা চেয়ারে বসে এ ধরনের কথা বলছে।
ভাই একটু পিছাই আমরা। হ্যাঁ, ওকে ওকে। আরে
আমরা দীর্ঘদিন ধরে শুনছি যে তারা সে বিভিন্ন ধরনের মন্তব্য করে যাচ্ছে, কিন্তু কোনো
আপু একটু সামনের দিক তাকান আপু,
একটু ঘুরি আমরা, একটু ঘুরি ঘুরি আপু, একটু ঘুরি, একটু রাউন্ড দিই, একটু রাউন্ড দিই আপু।
ধরনের কোনো ধরনের স্টেপ আমরা নিজে দেখিনি। কিন্তু আজকে আমরা নামমাত্র সুফল সে তারা করেছে, কিন্তু আমরা চাই তাকে বহিষ্কার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
হ্যাঁ
কারণ যেহেতু তারেক রহমানের অ্যালায়েন্স আছে জুলাইয়ের সাথে, এবং তাহলে সে যখন সে যখন জুলাই শক্তিকে কালো শক্তি বলছে, তার মানে সে তারেক রহমানের যে অবদান ছিল সেটাকে অস্বীকার করছে।
আপু একটু মাঝামাঝি মাঝামাঝি তাকান।
তো সে এই ধরনের গাদ্দারকে তার দলে রাখবে কিনা এবং তার দলের গুরুত্বপূর্ণ জায়গায় রাখবে কিনা সে তার উপরে আমরা ছেড়ে দিয়েছি এবং তার অবস্থান সুস্পষ্ট করার জন্য আমরা এখান থেকে বলছি।
আপু আমি দেখলাম যে বক্তব্যের সময় আপনি তারেক রহমানকেও রাজাকার বলেছেন, এটা একটু যুক্তিটা বলবেন কেন বলবেন?
এবং দেখুন, আমরা এখানে শুধুমাত্র আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে আন্দোলন শুরু করলেও এখানে আন্দোলনে কিন্তু আমাদের বিভিন্ন মতাদর্শের মানুষজন এবং রাজনৈতিক দল কিন্তু আমাদের সাথে সম্পৃক্ত ছিল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘদিন যাবত তারা আন্দোলন সংগ্রাম করছে এবং তাদের কিন্তু বড় ধরনের একটা অ্যালায়েন্স আমাদের সাথে ছিল। কিন্তু এর পরবর্তী সময় তাদেরই দল ঘেঁষে একটা মানুষ যখন জুলাই শক্তিকে কালো শক্তি বলছে এবং আমাদেরকে রাজাকার বলছে, তার মানে তারা তারেক রহমানকে রাজাকার বলছে, তাদের দলের সর্বোচ্চ ব্যক্তিকে তারা রাজাকার বলছে। আমি সেটাই বুঝিয়েছি। কারণ তারেক তারা যখন স্লোগান দিচ্ছে যে তারেক রহমান জানেন নাকি জুলাইয়ের নেতা আপনি, তাহলে আমি এখান থেকে বলছি যে তারেক রহমান জানেন নাকি রাজাকার আপনি। কারণ তারা তো আমাদেরকে রাজাকার এস্টাবলিশ করেছে। শেখ হাসিনার মতো যখন হাসিনা চোদ্দই জুলাই রাতে আমাদেরকে রাজাকার বলেছিল এবং আমরা সে জায়গা থেকে প্রতিবাদ জানিয়েছিলাম, যখন এই জুলাইয়ের এক বছর পরে এসে যখন তাদের দল ঘেঁষা একজন মানুষ এই ধরনের মন্তব্য করার সাহসটি করেছে, সেটির জন্য কিন্তু আমরা আজকে এখানে এসেছি এবং আমাদের আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা দেখতে পাচ্ছি যখন আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছি, কিন্তু তাদের দল ঘেঁষা ছাত্র সংগঠন যেগুলো আছে, ছাত্রদলের কথা বলবো, তারা কিন্তু নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে। অথচ আমরা দেখেছি তারা জুলাই আন্দোলনে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং তারা নিজেদের যারা তারা সেটাই স্বীকার করে। কিন্তু এখন যখন তার মানে সবাইকে যখন কালো শক্তি বলা হচ্ছে, রাজাকার বলা হচ্ছে, তাহলে এটা কি তাদের গা পর্যন্ত পৌঁছাচ্ছে না? এটা কি তাদের মনের মধ্যে লাগছে না? এবং তারা তাদের জায়গা থেকে কেন প্রতিবাদ করছে না? তাদের তাদের অবস্থানটা সুস্পষ্ট না। আমি এখান থেকে বলতে চাই, ছাত্রদল, বিএনপি সবাই তাদের অবস্থান সুস্পষ্ট করতে হবে এবং তারা তাদের নিজেদের জায়গা থেকে অবস্থান ক্লিয়ার করতে হবে। এবং আমরা দেখেছি আমরা যারা আমাদের জায়গা থেকে প্রতিবাদ জানাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, আমরা সেখানে দেখছি যে বিভিন্ন আমাদের বিভিন্ন এলাকার যারা হচ্ছে স্থানীয় পলিটিক্সের সাথে জড়িত এবং একটা নির্দিষ্ট একটা পলিটিক্সের সাথে জড়িত, তারা কিন্তু এসে সেখানে তারা কিন্তু হুমকি ধামকি দিচ্ছে এবং তারা বিভিন্নভাবে এই পুরো প্রতিবাদের ব্যাপারটাকে অপ ব্যাখ্যা করছে। আমরা সেটারও প্রতিবাদ জানাই। আমরা চাই আমাদের এই চব্বিশ পরবর্তী বাংলাদেশের রাজনীতি হবে সহাবস্থানের রাজনীতি, সবাই তার মতামত প্রকাশ করতে পারবে এবং তাদের হচ্ছে যে আসলে জানাশোনা বা পড়াশোনায় যে একটু ঘাটতি আছে সেই ব্যাপারটাকে আমি স্বীকার করতে চাই। এবং আমি আসলে তারেক রহমানকে একদম মন থেকে একটা মানে আমি ছোট মানুষের একটা সাজেশন দিতে চাই, তারা তাদের যাতে রুট লেভেলের যে নেতাকর্মীরা আছে তাদের জন্য যাতে ওয়ার্কশপের ব্যবস্থা রাখে, রাজনৈতিক বোঝাপড়া তাদের বাড়ানো দরকার, তাদের যাতে পড়াশোনা দরকার এবং এটা যাতে তারা করে। এবং এটা করলে হবে কি যে এই যে আমরা হানাহানি রাজনীতির কথা বলি, মারামারি রাজনীতির কথা বলি, লাশের রাজনীতি, রক্তের রাজনীতি, এগুলো কিন্তু আর বাংলাদেশে ফিরে আসবে না। বাংলাদেশের মানুষ ভালো থাকবে, দেশটাও ভালো থাকবে।
ঠিক আছে, ঠিক।